হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। Ritu's Lifestyle-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. তো দিনটা ছিল 27শে নভেম্বর আর উদ্দেশ্যটা ছিল বিয়ে বাড়ি। তো বিয়েটা হচ্ছে আমার husbander বন্ধুর বিয়ে। তো বাড়িটা মোটামুটি আমাদের বাড়ির কাছেই, কিন্তু বিয়ে হচ্ছে অনেকটা দূরে, প্রায় 2 ঘন্টার উপরে লাগে আর কি যেতে। তো প্রথমত যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ আমি গাড়িতে উঠতে পারি না, তো তার জন্য আর কি যেতে চাইনি। তো আমার হাজব্যান্ড বললো তুমি না গেলে আমিও যাব না। তো সবাই আর কি জোর করছিল যাওয়ার জন্য। তো একেবারে রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এই যে যার বিয়ে সেও রেডি হয়ে গেছে। তো এটাই হচ্ছে নতুন জামাই। তো কি বলতো, যেহেতু যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তো সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি। তো একেবারে আর কি বিয়ে বাড়িতে এসে ভিডিও করছি। তো বলতে বলতে আমরা চলেও এসেছি আর কি মেয়ের বাড়িতে। আর গাড়ির মধ্যে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমি আগেই বললাম যে আমি গাড়িতে উঠতে পারি না। তো গাড়িতে উঠে আর কি একদম ঘুমানোর মতো অবস্থা হয়ে এসেছি, তো তার জন্য কোনো ভিডিওই করতে পারিনি। তো এখানে এসে আর কি সবাইকে নিয়ে একটু ভিডিও করছি। এখানে এসে সবাই আর কি husbander বন্ধুরা মিলে আর কি ছবি তুলছে এখানে, আর আমি একটু ভিডিও করছি।
বলো, বিয়ে করতে এসে কেমন লাগছে তোমার?
কুল কুল।
আর তোমার কবে বলো?
আমার খুব মন খারাপ লাগছে, বন্ধুদের সবাইকে বিয়ে হচ্ছে।
বলো।
সবাইকে দরকার, সবাই করে না বিয়ে। এদিকে দেখা একবার। আমারও বিয়ে করা দরকার। সবাইয়ের বিয়ে হয়ে গেছে, পাপড়ের বিয়ে হয়ে গেল, আমি একা পড়ে গেলাম। খারাপ লাগছে।
তুমি কিছু বলতে চাও?
তারপর আমরা সবাই এখানে একটু বসেছিলাম। আর সত্যি কথা বলতে আমি মনে হয় এই প্রথমবার কোনো বিয়ে বাড়িতে গিয়ে এতটা বোরিং ফিল করছিলাম। কারণ কি বলতো, মানে আমি তো কাউকে এখানে চিনি না। তো আমার হাজব্যান্ড, আমি আর আমার husbander বন্ধুরা সবাই আর কি বসেছিলাম। আর দেখবে অচেনা জায়গাতে বিয়ে বাড়িতে গেলে না, বিয়ে বাড়ি বলো কিংবা কোনো জায়গাতে অচেনা জায়গায় গেলে একটু কেমনই লাগে। আর চেনা জানা হলে সবাই মিলে আনন্দ করা যায়। তো অচেনা জায়গাতেও আনন্দ করা যায়, কিন্তু নিজেকে যেন একটু কেমন লাগে। তো তার জন্য আমি কিন্তু সেইভাবে কোনো ভিডিও করতে পারিনি, ওই একটু আধটু আর কি করেছি। তো ওখানে বসে থেকে তারপরে সবাই বললো যে চলো একটু নতুন বউকে দেখে আসি। তো চলে এসেছি ঘরে আর কি নতুন বউকে দেখতে।
তারপর এখানে এসে সবাই মিলে কিছু ছবি তুললাম। ছবি টবি তোলার পরে আমরা গিয়েছিলাম খেতে, মানে অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 12টা মতো বেজে গেছিলো। তো তার জন্য সবাই মিলে আর কি খেতে চলে গেছিলাম। তো খেয়ে টেয়ে এসে দেখি এদিকে বিয়েতে বসে গেছে। তো সম্পূর্ণ বিয়েটাই এখানে দেওয়া আছে। সম্পূর্ণ বলতে আমরা ওই সিঁদুর দান পর্যন্ত ওখানে ছিলাম, তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম, মানে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। তো পুরো বিয়েটাই আর কি দেওয়া আছে। তো তোমরা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
পৃথিবীর যত রং লাগুক না সুন্দর, সবচেয়ে যে মধুর সে যে সিঁথির সিঁদুর, সে যে সিঁথির সিঁদুর, সে যে সিঁথির সিঁদুর।